মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার আজকে শরীর প্রচণ্ড খারাপ, মানে কি বলবো, এত মাথা ঘুরছে না, আমি মানে জোর বল পাচ্ছি না আজকে, এত শরীর খারাপ লাগে যে আজকে মেয়েকে স্কুল দিতে যেতে পারিনি। উজ্জ্বলকে বলছি যে আজকে কি খুব এমার্জেন্সি আছে, তাহলে আজকে স্কুলটা কি অফ করা যাবে? বলছি ঠিক আছে। যাই হোক, এই মা এক কাপ চা করেছিল, সেই চাটাই খেলাম। মেয়ে সবাই ভাত খেলো, উজ্জ্বলকে বাথরুমে বসিয়ে দিয়ে আসলাম। এখন যাবো ওনাকে আনতে। যাই হোক না কেন এই কাজটা তো আমাকে করতেই হবে। আমি বলছি কি আমি না পারছি না, আমার কি মাথা ঘুরছে, শরীর খারাপ লাগে,
কাশির জন্য মাথাটা ব্যথা।
মাথা ব্যথা করছে। দাঁড়াও রুমাল টুপি দিচ্ছি, আর ওখান থেকে চ্যবনপ্রাশ খাবে। ওরও কাশি কাশি হয়েছে। এই ঠান্ডাটা না বড় খারাপ, প্রচণ্ড খারাপ। আমাদের মিস্ত্রি এসছে বাড়িতে, কাঠের মিস্ত্রি। তো খাটটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হতো, কিন্তু একজন কাজ করছে তো, একটা দাদা, একটু তো সময় লাগবে, পালিশ করবে, খাটটা পুরোটা তৈরি করবে, পুরো স্ট্রাকচার পুরো তৈরি করবে, তারপরে তো বানাবে। ও যাই হোক, দেখা যাক কী করা যায়, কারণ খাটটা একটু তাড়াতাড়ি হলে ভালো হতো। তার কারণ আছে, তোমাদেরকে পরে আমি বলছি সেইটা। তো এই মুহূর্তে শরীর খারাপ হওয়াতে চাইছি না, কিন্তু হয়ে যাচ্ছে, অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি উজ্জ্বলকে বললাম যে দেখো পারছি না তুলতে, কি করবো? বলছি কি কষ্ট করে তোলো। আসলে ওর কাজটাও তো এমার্জেন্সি, ওকে বাথরুমে যেতে হবে, স্নান করতে হবে, না সারাদিন একটা মানুষ স্নান দান না করে বসে থাকতে পারে বলো?
তো সকালবেলায় এই কিছুক্ষণ আগে আসলাম, জাস্ট 2-3 মিনিট হবে। এসে বই নিয়ে বসেছি, একটু পড়িয়ে দেবো, পড়িয়ে দিয়ে তারপর আবার মেয়ে স্নান টান করবে, করে এসে তারপরে দুজন মিলে একটুখানি খেলবো, আর আমি আমার বইয়ের পেছনে লাগবো। এটাই আমার কাজ।
তুমি আমার পেছনে লাগো, আর আমাকে প্রোটেক্ট করে কে?
বডিগার্ড।
আমার বডিগার্ড। হ্যাঁ, তবে অবশ্য আমিও যদি ওর সাথে ঝগড়া করি বা একটু মারামারি লেগে যায় তখন আমাকেও বলে।
ও দুজনের ক্ষেত্রেই প্রোটেক্টিভ।
দুজনের ক্ষেত্রেই দুজনকেই প্রোটেক্ট করে, তাই তো? যেদিকে মানে যে সঠিক তার দিকে যেতে হবে, তাই তো বাবা? যে সঠিক তার দিকে যেতে হবে।
মাঝে মাঝে ও নিজেই কনফিউজ হয়ে যায় যে আমি কোন দিকে যাব।
কোন দিকে যাব?
যখন যখন ধরো একটুখানি ঝগড়া ফগড়া হলো, এবার বলা হবে তুই আমার দলে থাক, আমি তোকে ক্যাডবেরি দেবো। আবার অন্য কেউ বললো তুই আমার দলে থাক, আমি তোকে এই দেবো, কিন্ডার জয় দেবো। ও তখন কনফিউজ হয়ে যায় যে আমি কোন দিকে যাব, দুটোই আমার পছন্দের। একে ছাড়লে ওইটা মিস, ওকে ছাড়লে ওইটা মিস।
তারপর কালকে আবার একখানা দাঁত উঠিয়ে দিয়েছি।
আকার আকার আকার, এই দেখাবে না,
দেখো দেখো দেখো, কিছু ও তো দাঁত উঠে যাবে, লজ্জা পায়।
লজ্জা।
আর যখন দেখবে দাঁত উঠবে না তখন মাড়ির থেকে দাঁতগুলো ছেড়ে ছেড়ে যায়। ই করো, ওই যে মাড়ির থেকে দাঁতগুলো ছেড়ে ছেড়ে যায়। ওপরেরও দুটো দাঁত নড়ছে, নিচের দুটো দাঁত নড়ছিল, এক দুটোই উঠিয়ে দিয়েছি। একটা অনেকদিন আগে উঠেছে, একটা কালকে উঠেছে। ওটাও আগে উঠে যেত, ওটাতে দিচ্ছিল না। কালকে ওর মা ধরেছে হাত, আর আমি সুতো ধরে মানে দেবে না কোনো মতে।
আরে পুরো সেই মনে হচ্ছে হাওয়া লাগলেও পড়ে যাবে, এরকম নরম হয়ে গেছে দাঁতটা।
এবার এবার সে আধা ঘন্টা ধরে আমার কথা শোনো, আমাকে এটা দাও, আমাকে একটুকুনি সময় দাও, এই করতে, হ্যাঁ প্রমিস করো, করতে করতে কথা বলবে না।
আমাকে প্রমিস করো।
আমি কনিকাকে বললাম আমার হাত ধরো, হাত ধরেছে, ও কাঁদতে কাঁদতে কখন উঠে গেছে ও নিজেই টের পায়নি।
পরে আমাকে বলছে কি, মা আমি না কাঁদতে কাঁদতে আমার দাঁতটাকে জিভ দিয়ে খুঁজছি যে আমার দাঁতটা কোথায় গেল, আমি তো ব্যথা পাইনি, উঠে গেল।
না, সবার আগে উঠেছে, তারপরে দেখলাম যে ব্যথা লাগলো কেন, তারপরে দাঁত খুঁজছিলাম।
একটুখানি ব্যথা লেগেছে।
তো দাঁত খুঁজছিল।
না না, একটুখানি যখন ফট করে উঠে যায় না, মানে কারেন্টের মতো একটুখানি হালকা চিনচিন করে, ঠিক আছে, ওই চিনচিনই তো ভেবেছে যে কি হলো, তখন গিয়ে দেখে আর দাঁত নেই। তারপর আবার বেশি নাটক করলো।
এই অদ্রিকা সেদিন কি সুন্দর দাঁত তুললো হাসতে হাসতে।
প্রথম দিন ও যেভাবে তুলেছে ও সেভাবে তুলেছে।
প্রথম দিন ও হাসতে হাসতে তুলেছে, ভেবেছে কি কি মজা, এরপরের দিন অদ্রিকা তোমার কাছে আসবে না।
হুম। না, ও ও ভয় পায়নি। ও প্রথমে আমাকে বললো আমার একটুখানি ব্যথা করছে। আমি বললাম, ব্যথা তো করবে, আঙুল কেটে গেলে আঙুলেও ব্যথা করে। তারপরে ও আবার চুপচাপ হয়ে গেছে।
তারপরে দাঁত টান দিয়েছে আর রক্ত বেরোচ্ছিলাম, এবার তুলো দিয়ে মুছে দিলাম, ও আবার হাসতে হাসতে বাড়ি চলে গেছে। এও তাই। চলো এখন যাচ্ছি মাছ কাটতে। মা মাছ কাটবে, কুচে মাছ। আপনার আসতে হবে না। আর কাঠের কাজ মনে হয় আজকে এসেছিল মা।
হ্যাঁ, এসে যে করে অর্ধেক এনে 5টা কাঠ প্যাক করেছিল, 6টা আর তিনটে।
ও অর্ধেক অর্ধেক করে চলে গেছে। আর আমাদের এই জায়গাটায় পুরো বারান্দাটা কাঠের গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সব জায়গায়। আর একজন দেখো খোলার চেষ্টা করছে কিভাবে। আর আমাদের পুচকুটা দুদিন ধরে আসছে না, কে আনতে যাবে? দিদিরা কোয়েলও চলে গেছে, মা আর আমি কাজবাজ করে সারাদিন এই মায়েরও শরীর খারাপ, হয় না আর আনা হয় না। কালকে বিকেলেও আসেনি, কালকে বিকেল অন্যদিন দাদা নিয়ে আসে, কালকে আর দাদা নিয়ে আসেনি। পকোড়া ভাজছিলাম, ভাবলাম তাহলে তো পুচকুটা এসছে, দুই একটা খাবে, তো দেখছি যে না আর আসেনি।
এই যে
হাতে ছাই মাখিয়ে এবার তাও টান।
মাছ রান্না হবে, আর তার সাথে ফ্রিজে দেখি কি কি আছে। ফুলকপি, বেগুন, এটা কি? ও এটা সেই কলা মা এনেছিল। আর চালতাটা তো নষ্টই হয়ে গেছে, কিছু করা হলো না। মা এটা ভেবেছি কি আমি পোকা, দেখো আদাটাকে দেখে। আপনার খাবার নেই এখানে, যান। খাবারটা আবার খেয়ে আবার খাবার খুঁজতে এসছে। আর এই হচ্ছে সিম, সিমটাকে করি, সিমটাকে কেটে নিই, কী দিয়ে করবো জানি না, কেটে তো নিই। সিমগুলো নিয়ে কাটতে বসেছি, আর এই বাজার টাজারগুলো শেষ না করে বাজারে যেতে পারছি না, কারণ ঘরে না পেঁয়াজ আদা রসুন এইগুলোই কম পড়ে যায়, কারণ মাংস টাংস খাওয়া হলে বা মাছ টাছ রান্না হলে পেঁয়াজ আদা রসুনই তো দেওয়া হয়। তো এই সবজিগুলো শেষ না হলে যেতেও পারছি না, কারণ আবার যদি সবজি নিয়ে আসি তাহলে যাবে পচে, আবার যদি সবজি নাও আনি তাহলে 2-4 দিন পর আবার যেতে হবে।
করতেছে।
বাবা, এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু, ঋতিকাই ভালো।
এ রে না গো, এই তো ঠান্ডা নাই আমাকে বাড়িতে, গাতে সারাদিনও সোয়েটার খুলতে পারি না, বিকালের পর ল্যাপটপে যাইতে পারি না, এত ঠান্ডা ওইদিকে।
তোমাদের ওদিকে বেশি ঠান্ডা, সত্যি কথা।
হ্যাঁ, আর এ না যে মনে হচ্ছে না সেই ঠান্ডা, রোদের মধ্যে গরম হয়েছে, সোয়েটার মোটার তো কোনোটাই সেইভাবে সকালবেলাতে পরে না, একটু পরে খুলে দিয়েছে। তার মধ্যে গরম জল করেছে, সাবান শ্যাম্পু নিয়ে বইছে। আর ওর তো এমনিও সাবান না ডলতে পারলে ভাল লাগে না।
একা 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 চান করবে?
ও একা একাই স্নান করে, ওর আবার স্নান করতে হয় না।
তাহলে তাহলে বলো,
ওটা বড় জ্বালা নিয়ে, বড় জ্বালা গা হাত পা ডলে দিলেও জ্বালা। ওর ঠাম্মাতে ধরতে গেলে ঠাম্মারে কতগুলো কত শোনাবে, তারপরে ডলবে না।
ওর মতো লক্ষ্মী মেয়ে পাইছো, তোমাদের কপাল ভালো। হ্যাঁ, একা একা খায়, একা একা স্নান করে।
হ্যাঁ, একা খাবে, একা স্নান করবে, সত্যি ওরে নিয়ে আমার কত জ্বালা নাই।
সব রেখেছি। আর এবার এখানে সিমটা ধুচ্ছি। মায়ের সাথে বৌদির সাথে একটু কথা বললাম, আসবে আর কি, ওই জন্য কবে আসবে কি করবে ওই জন্য। তো ভালো লাগছে, অনেক দিন পর আসবে তো, আর সেভাবে তো আসেও না, সময় পায় না, এটা হচ্ছে বড় কথা। কি বলতো, এই যে সংসার ধর্ম এর মধ্যে ঢুকে গেলে না, এর থেকে বেরোনো খুব মুশকিল। বেরিয়ে যে কোথাও ঘুরতে যাবে বা দুদণ্ড নিঃশ্বাস প্রশ্বাস নেবে, ছাড়া হাত পা থাকে, আসা যায়। আমার বৌদির দুটো বাচ্চা, তারপরে আবার একটু টুকটাক সংসারের কাজ, ব্যাগের কাজ টুকটাক করে। এদিকে মায়েরও তো হাজারটা কাজ, হেল্প না করে দিলে বৌদিকে একা একা কী করে করবে বলো। এদিকে দাদা কাজে যায়, দাদাকে রান্না করে দিতে হয়। বললাম আসো।
ব্যাস ধোয়া টোয়া হয়ে গেছে। দুদিকে দুটো কড়াই চাপিয়ে দেবো, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা না আজকে কেমন যেন একটা ধোঁয়াশা ধোঁয়াশা কাজ করছে না। এই যে রান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা করেছি তোমার অনেক কিছু দিয়ে করেছি এই সিমের রেসিপিটা, অনেক কিছু দিয়েছি এর মধ্যে। তো আর এবার দেবো একটুখানি ধনে পাতা আর একটু চিনি। ব্যাস ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে একদম মাখামাখ করে নামিয়ে নেব, বুঝেছো? আর এদিকে তোমার মাছের ঝোলও হয়ে গেছে। মেয়েকে স্নান করাবো, আজকে দেরি হয়ে গেছে অনেক আমার, মানে ওকে স্নান করানোর আর কি। আর এই হচ্ছে মাছের ঝোল, একদম মাখা মাখা, মানে কষা কষা করে করেছি, কারণ এই কুচে মাছটা একটু কষা কষা না করলে না ভালো লাগে না। আমাদের খাওয়ার সেভাবে একটা অভ্যাস নেই তো। আর এখানে ভাত বসে গেছে, ভাত ফুটছে। কে এসছে দেখি? এই বাবা রে বাবা, পেস্তা। আমা তোমার জুতোতে প্যাপু হয়? হয় না? প্যাপু হয় না? আসো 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 আমার কাছে আসো, চলো ছাদে যাবো। ছাদে যাবা? চলো চলো। কালকে তুমি কোথায় ছিলে? পেস্তা খাচ্ছে? কালকে তুমি কোথায় ছিলে বলো? তুমি কালকে আসোনি কেন? কি করছিলে কালকে? আমাকে একটা হাম্পি দাও সোনা মা, একটা হামি দাও, হামি দাও, এই যে গালে গালে গালে। কি টেস্ট, মিষ্টি মিষ্টি টেস্ট, তাই তো? আমি একটা দিই, আমি একটা দিই। কি টেস্ট, পেস্তাকে দেখছি ঘুরে ঘুরে। আর একজন এখন ড্যান্স প্র্যাকটিস করবে, বিকেলে নাচের ক্লাস রয়েছে, ওই জন্য খুঁজছে।
পুষ্পাঞ্জলি খুঁজে পাচ্ছি না।
গ্রুপেই আছে দেখ।
খেতে দিয়েছিল।
না, আগের দিন আমি সর্দি গেছি ওর মার, ওর ওদের বাড়িতে।
এই যে এদিকে তাকাও, এই যে
হ্যাঁ, এই যে জুতো খুলে গেছে একটা, এই চপ্পল। ওর মার সামনে আমি বলছি কি, কিরে মা খেতে দিয়েছে, বুলটি খেতে দিয়েছে? বলছি কি না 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 না, ওর মা হাসছে।
ওই তো বলছো বুলটি খেতে দিয়েছে, এই যে বুলটি খেতে দিয়েছে, দেয়নি।
এই ভিডিও দেখে তো পিটাবে বুলটি।
বাড়ি যাবা, বাড়ি যাবা কেন? চলো না বাড়ি চলো, বাড়ি চলো।
ও যেতে চায় না। আগের দিন ওর বাবা দিয়ে গেছে, মানে নিয়ে যাবে, বাড়ি যাবে, ও যাবে না, কিছুতেই যাবে না। করো।
ঘুম
পেস্তার লেজ ধরে ভুম ভুম করছিলে?
কালকে পেস্তা ঘুম দিয়েছিল কাকির মুখে।
পেস্তা কালকে ভুম ভুম করছিল? তুমি পেস্তার সাথে বুম বুম করছিলে?
না ওটা না,
বুম বুম করছিলে? করছিলে? কলনি কলনি কলনি। ও, আর মা খেতে দেয়নি? দেয়নি দেয়নি। দিদুন ভালোবেসেছে? দিদুনও ভালোবাসেনি? ওলে বাবালে কি কষ্ট।
দেখি।
মার খেয়েছো? মার খেয়েছো? এই যে মার খেয়েছো?
মার খেয়েছো? মা মেরেছে? ও মারেনি, মারেনি। সবেতেই যদি না বলো, হ্যাঁ বলতে হবে তো কিছুতে, হ্যাঁ বলতে হবে না, হবে না। ও
মার খাবা? মার খাবা? ও ওইটা খুলছে না। মার খাবা?
ওর জুতো পায়ে কিছুতেই রাখবে না, সহ্য হয় না জুতো। না
না ওইটা না, ওইটা না,
মা টিপটা দেখি, টিপটা তো ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো।
এদিকে দে, আমি খুঁজে দিচ্ছি।
গ্রুপে আছে, থার্সডে গ্রুপে আছে, টিউসডে। ওটা রেখে দাও, ওটা ধরে না, ওটা বিছানা ঝাড়ার। নন্না নন্না তুমি ভাত খাবে? কুচে মাছের ঝোল দিয়ে ভাত খাবে কাকিবাড়ি? খাবে না? এ বাবা, তাহলে গায়ে রক্ত হবে তো। হুম, ভাত খাবে তো? ভাত খাবে না? খাবে না? সর্বনাশ।
মার খাবা? মার, এই যে মার খাবা? মার খাবা? মার খাবা?
হ্যাঁ মার খাবে। আমা দেখো কি নদুল আসছে, যেই জানলাটা খুলেছি এ কি একটা হাসি দিল, কোলগেট হাসি দিয়েছে। আর ওদিকে দিদি নাচ প্র্যাকটিস করছে। তুই নাচবা? ও দিদির নাচ দেখলে খুব নাচতে ইচ্ছা করে। আমি বলেছি গুড়গুড়িটাকে আর একটু বড় হলে একটা বছর গেলে নাচে দিয়ে দেবে, তাই তো? তুমি নাচ করবে তো দিদি মতো? ও নাচের খুব মানে শখ, দিদি যখনই নাচে হাত তুলে নাচতে থাকে, কোমর দুলায় আবার কি সুন্দর। যাও খেয়ে আসো ঠাম্মির কাছে, ভাত খেয়ে আসো, ভাত, মাম ভাত, মাম ভাত খেতে গেছে। এই যে একটুখানি রোদ্রের মধ্যে ছাদে আসলাম, আজকে আর কিছু কাচাকুচি করিনি, ছাদটা পুরো একদম প্লেন প্লেন লাগছে। আর আমাদের ছাদটা আজকে কি পরিপূর্ণ লাগছে তোমাদেরকে দেখাচ্ছি পরে। গাছ টাছগুলো এখানে সব দেওয়া হয়েছে। আর এরপরে উনুনটা শুকালে রান্নাবান্না স্টার্ট করে দেবো। নিচের ঘরে কাঠের কাজ হচ্ছে তো রান্নার ভিডিওগুলো শ্যুট করতে পারছি না, মানে এত ধুলো উঠছে, পালিশ করছে ওগুলোকে, পালিশ না কি বলে, হ্যাঁ মানে মানে প্লেন করছে আর কি, পালিশই তো বলে। তো ওইটা আর কি, ওই কাঠগুলো ঘষতে যখন মেশিন দিয়ে এত ধুলো উড়ে পুরো চারিদিক একদম অন্ধকার। মানে রান্নাঘরে যে আমার কৌটো কৌটোগুলো নিয়ে গেছিলাম সেগুলো পুরো অন্ধকার হয়ে গেছে, এত অন্ধকার, ধুলোই ধুলোই সব ধুলোকার। ও যেটা বলছিলাম তোমাদেরকে, বৌদি বললো যে বৃহস্পতিবার বোধহয় আসবে, মানে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, বৃহস্পতিবার আসবে। এবার তার মধ্যে আবার আর একটা কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে দাদাকে আবার দিদির বাড়িতে যেতে হবে একটা দরকারে। তো যেই কারণে মা বলছিল ফোন করে যে তাহলে কোন দিকে যাব, দাদা যাবে ওদিকে না আমরা এদিকে যাব। এবার বলেছে, দিদি বলেছে যে আমার মা ওরা আসলে দিদির মেয়েটাও আসবে বলেছে, পেস্তার ভয়ে আসতে চাইছে না। আমি বললাম পেস্তাকে অসুবিধে নেই আসতে বল, পেস্তার কে সাবধানেই রাখবো, দূরেই রাখবো, অসুবিধা হবে না, পেস্তাও সেফটি থাকবে, ও সেফটি থাকবে।
তো আসলে পেস্তা তো কিছু করে না, ওই একটু আসলে গায়েটায় উঠতে চায়, একটু চাটাচাটি করে, এই জন্য ভয় পায়। তো যাই হোক, তো বললো মা যাক, মা গেলে তখন পাঠাবো ওখানে। তো মা আসলে আবার জামাইবাবু ওকে দিয়ে যাবে, বৌদিও আসবে। এবার এই জন্য আর কি ওই মা বলছে তাহলে দাদাকে জিজ্ঞাসা করি, বৌদি বলছে দাদাকে জিজ্ঞাসা করি, দাদাকে জিজ্ঞাসা না করে তো যেতে পারবো না। তো আমি বললাম কেন দাদা আসবে না? বলছে আমার দাদা না, আমার দাদা আমার বাবা একই রকম, কোথাও আর কি যেতে চায় না, মানে গিয়ে কোথাও পা দাঁড়ায় না এদের। আমাদের বাড়িতে এসেছিলো কালী পুজোর দিন, এসে পরের দিন সকালবেলা দৌড় মেরেছে, মানে যে মাছ টাছ আনা হয়েছে, বাজার করা হয়েছে, রান্না করতেই দিল না, সবাই চলে গেল। আর আমার দিদি বাড়ি গেলেও তাই করে, শ্বশুরবাড়ি গেলেও তাই করে, এমন নয় যে শুধু বোনদের বাড়িতে, দাদা শ্বশুরবাড়ি গেলে তো ওই একই কাজই করে। মানে কোনো রকমে রাত যদি কাটা, অনেক দূরে তো, রাত যদি কাটাতে পারে ব্যাস। আবার কোনো কোনো দিন তো যদি নামতে যায়, সকালে এখান থেকে বেরোবো, বিকেলে ওখান থেকে রওনা দেবে। মানে শ্বশুরবাড়ির যত্ন ওর খাওয়ার ইচ্ছে নেই। আসলে একা মানুষ তো, কাজ বাজে ব্যস্ত থাকে, এটাও বুঝতে হবে। এখনকার দিনে মানে কি বলবো, সরকারি চাকরি যারা করে তারাও সংসার মানে খরচা করে কুলাতে পারে না, জিনিসের এত দাম। আর সেই জায়গায় তো দাঁড়িয়ে খরচা তো আছেই সবার সংসারে, ওই জন্য ভাবে কাজটা যাতে বন্ধ না হয়, মা বলছিল। তাই বললাম দেখো 2-4 দিনের জন্য ঘুরতে আসো, কারণ সবারই তো ইচ্ছা করে যে কেউ কারো বাড়ি আসুক। যেমন আমার ননদিনী সেদিন চলে গেছে, কতবার করে বললাম থাক থাক, আমি আবার ওকে তুই তুই বলি মাঝে মাঝে, আসলে ভালো লাগে আমার বলতে, নিজের বলতে আর কারা আছে, এরাই তো আছে বলো, ভালো লাগে বলতে, মাঝে মাঝে বলি আর কি করি, বকাও দিই, সবই করি। আর তো বলছে না পরের সপ্তাহে আবার কোয়েলকে যখন দিতে আসবো তখন আবার আসবো, তখন আবার বলবো কদিন থেকে যাও। ভালো লাগে, মানে কোনো কিছু রান্না করে খেতে গেলেও মনে হয় সবাই মিলে যদি একসাথে বসে খেতে পারতাম। এই হচ্ছে ব্যাপার। আমি যদি আরও অনেক অনেক ইনকাম করতাম, বিশ্বাস করো সবাইকে নিয়ে একসাথে থাকতাম, কিন্তু এত সীমিত, এত লিমিটেড ইনকাম, যেটা দিয়ে নিজেদের খরচা চালানোই খুব মুশকিল হয়ে যায়। নাহলে প্রতিদিন নিত্য নতুন রান্না বান্না করে একসাথে বসে সবাইকে নিয়ে একসাথে খেতে পারতাম। আমার খুব ভালো লাগে সবাই মিলে মিশে একসাথে থাকতে, কিন্তু সেটা তো আর উপায় নেই, যখন যেরকম পরিস্থিতি তখন সেভাবেই কাটাতে হবে বলো। যাক চল, অনেক বক বক করে নিয়েছি, মাথার উপর সূর্য দেবতা তাকিয়ে রয়েছে, গিয়ে স্নান করে উজ্জ্বলকে খাইয়ে দেবো, মেয়েকে খাইয়ে দেবো। কালকে রাতে বললাম যে শরীর খারাপ, এখন শরীরটা ঝরঝরে করতে হয়েছে। আসলে কাজবাজের মধ্যে ঢুকলে শরীর খারাপের কথা মনে থাকে না, ওই জন্য ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি যে যেভাবে যাই হোক একটু পরে আমার আবার এনার্জি ফিরে আসবে। গান চলছে। দেখো আমার শাশুড়ি এখানে উনুন পেতেছে, এটাকে শুধু মাটি দিয়ে রেখেছে, আমার মা এসে ঠিক করে দেবে বলে। আর এখানে একটা গাছ হয়েছে চন্দ্রমল্লিকা, এই ড্রামের মধ্যে মাটি গুলিয়ে গুলিয়ে এই ড্রামটা কিনে এনেছে 200 টাকা দিয়ে গাছ লাগাবে বলে। আর এখানে একটা তোমার গাছ হয়েছে সুন্দর। এই ফোনটা দিয়ে আজকে ভিডিও করে মরেছি, ভালো পিকচার কোয়ালিটি না তো ভালো হয় না ভিডিও।
আর এখানে এই যে লাল শাক, আর এগুলো মনে হয় বিনস বা বরবটি গাছ, যাই হোক একটা হবে কিছু। আর আমাদের এই বুগেনভিলিয়া গাছটা দেখো পুরো একদম কালারিং, এত সুন্দর লাগছে, পাতা থাকে না গো একটা সময়, শুধু ফুল আর ফুল ফুল। এই দেখো একটা ফল হয়েছে, বেরি ফল একটা, রেড কালার হয়েছে। দেখো ছাদটা কি ভালো লাগছে না? সব থেকে ভালো লাগে এই জায়গাটা, পুরো নিচের থেকে দেখা যায়, কি দারুণ, পুরো ফুল গাছ একদম ভর্তি, ফুলে ভর্তি। আর আমাদের পদ্ম গাছের আর একটা পাতা বেরিয়েছে, এই দেখো, দেখেছো? মোট 3টে পাতা বেরিয়েছে। এবার ফুল হবে কবে তারই অপেক্ষা। আর এদিকে পুরো ছাদ পরিষ্কার করা হয়েছে, একদম পুরো ক্লিন। এই গাছগুলোকে এখানে দেওয়া হয়েছে, রান্নাঘরটা সুন্দর করে সেজে উঠছে। শুধু বাকি আছে আমাদের এই সামনেটা একটু কারুকার্য করার, ব্যাস। তারপরে এই যে কাঠ টাটগুলো দিয়েছে না, সব রং করা হবে, দেখতে দেখবে কি দারুণ লাগবে। আর মায়ের রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরের উনুনও বানানো হয়ে গেছে। এই হচ্ছে উনুন, উনুনের যে মুখটা হয় না, সেই মুখটাও মা দিয়ে রেখেছে। উনুনটা একটু বড় সড়ো করে নিচে ইট পেতে দেওয়া হয়েছে, ইট পেতে দুটো করে ইট পেতে তার উপর বসানো হয়েছে, তার উপর আবার মাটি মোটা করে তার উপরে উনুন পাতা, যাতে আমাদের ছাদের কোনো সমস্যা না হয়, বুঝেছো? না হলে তো ছাদ টাদ নষ্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। এত কষ্টের জিনিস ফেটে গেলে, নষ্ট হয়ে গেলে খুব খারাপ লাগে। আর এই গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে। চলো বেরিয়ে যাই। এটা কি বলো তো? এটা হচ্ছে জয়নগরের মোয়া। আদৌ জানি না এটা জয়নগরের মোয়া না কোথায় তৈরি করেছে, কিন্তু আগের দিনের মোয়াগুলো না ভীষণ ভালো লাগতো খেতে। আর একটু বাজারের দিকে গেছিলাম, তো উজ্জ্বল বলে একটু শুখা সন্দেশ খাবে, মানে শুকনো শুকনো যে সন্দেশ। তো এখানে এই যে শঙ্খ যে সন্দেশ আছে, মাছের পেটি হয় না, ওগুলো আনতে গেছিলাম, তো ওটা আর পেলাম না। তো বললো যে বৌদি এটা নিয়ে যাও, মানে ও ভেজা সন্দেশ খাবে না, তো এটা নিয়ে আসলাম। এর পেছনে কালকের থেকে লেগেছি, আজকে কমপ্লিট হয়েছে, এখনও এর ঘাস পাতা কমপ্লিট হয়নি। এই যে গাছ দেখে নাও,
পাতা কমপ্লিট হয়ে গেছে, ঘাস বাকি আছে,
ঘাসই তো বললাম। এটা হচ্ছে গাছের গোড়া, এটা গাছ, আর এই হচ্ছে গাছের পাতা।
গাছের ঝুল এখনো হয়নি।
আচ্ছা গাছের ঝুল, ও বাবা সর্বনাশ, এখনো গাছের ঝুল বাকি আছে। কি জ্বালা, কালকে এই কাজ করতে করতে আমি ক্লান্ত। তাই আজকে কমপ্লিট করে এখনও পারিনি, এখনও বাকি আছে, এখনও আরও বাকি। চলো তাড়াতাড়ি করে করে নিই। রাতের রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে খাবার বাড়ছি সবার জন্য। আগের দিন না আমার কি করে এই খুন্তিটা বেঁকে গেল বুঝতেই পারলাম না। এতক্ষণ ধরে মেয়ের প্রজেক্ট করছিলাম, এই করতে করতে আমার 9টা 10টা বেজে গেল। সময়, আজকে কোনো কাজ হলো না। আর এখানে একটুখানি সুজি করেছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে মায়ের খাবার বেড়ে নিয়েছি, এখানে আমাদের খাবার, আর ওই পাশে মেয়ের খাবার। তো এটাকে এবার না বেড়ে নেবো, একটুখানি ঘি দিয়েছি নামানোর আগে।
তাড়াতাড়ি করে এসে 10-15 মিনিটের মধ্যে রুটি আর এইটা করলাম, আর কিছু ছিল আর কি তরকারি টরকারি দুপুরের, সেইগুলো দিয়ে ওই ভাগযোগ করে হয়ে যাবে। সুজিটা এমনিই করলাম, না করলেও তরকারিতে হয়ে যেত। মেয়েকে ভাত খাওয়াবো, কারণ ও তো রুটি সেভাবে খেতে চায় না, খেলেও 1 ঘন্টা ধরে একটা রুটি সে যে কী ঢং করবে মানে বলাই মুশকিল তোমাদেরকে। চলো আমাদের লাগলে পরে নিয়ে নেবো আবার। তো চলো আমরাও খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে জানি না কি মাথা মুন্ডু কি ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ এই সারাদিনের কাজকর্ম প্রজেক্ট এগুলো করতে করতে মাথাটা খারাপ হয়ে গেছে, আমার হ্যাং হয়ে গেছে, পুরো আউট হয়ে গেছে। এটাকে আবার কালকে জমা দিতে হবে স্কুলে গিয়ে, তারপরে ওদের ওই প্রোগ্রাম ডেটও বলে দিয়েছে, প্রোগ্রামটা ওদের ওই কোথায় যেন হবে। যাই হোক তোমাদেরকে পরে সব বলবো। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই খাওয়া দাওয়া করে কিছুটা বাসন মেজেছি, কারণ আমাদের বাড়িতে আবার কয়েকজন অতিথি এসেছিলো। আমার
এই ড্রয়িংটা ভালো হয়েছে, এটা রং করবো এখন।
রেনবো, বাহ ভেরি গুড হয়েছে।
হুম।
কেমন হয়েছে সবাই একটু বলো কমেন্ট করে। খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস। আমার জায়ের বাবার বাড়ি থেকে আর কি রিলেটিভরা এসেছিলো, তো ওনারাই এসেছিলো দেখা করতে, তো ওই জন্য খানিকক্ষণ আবার একটু গল্প গল্প করলাম, ওনারা চলে গেল, সেটা তোমাদেরকে বলাই হয়নি। যাই হোক চলো খাওয়াটা সেরে নিই আজকের মতো এখানেই, টাটা বাই।